জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, নবী গো, আপনি আমার ডান হাতের দিকে তাকান। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার আসমানের দিকে চেয়ে জিবরিল আলাইহিস সালামের ডান হাতের দিকে তাকালেন। হযরত জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীকে বলে, নবী গো, আপনি আমার ডান হাতে কিছু দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। বলে কি দেখতে পাচ্ছেন? নবীজি ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, তোমার ডান হাতে আমি সাতটা ঘরের দরজার ছবি দেখতে পাচ্ছি। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছেন, নবী, এই দরজাগুলো কিসের আপনি জানেন? বলে না, আমি জানি না। ওগো আমার জিবরিল ভাই, আল্লাহ এবং জিবরিল ভালো জানে, আমি তো জানি না। জিবরিল বলছেন, নবী গো, দুনিয়ার বুকে আপনাকে অনেকবার আমি গিয়ে বলেছি জান্নাত কটা একটু বলেন। আল্লাহর নবী বলেন জান্নাত হচ্ছে আটটাও। বলে জাহান্নাম কটা? বলে জাহান্নাম হচ্ছে সাতটাও। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলুন, ওগো নবী, যে বলুন আমার ডান হাতে কটা দরজা আছে বলুন একটু গুনে গুনে। আল্লাহ রসুল বাপজি গুনে গুনে বলেন, ওগো আমার জিবরিল ভাই শুনে নাও, তোমার ডান হাতে সাতটা দরজা দেখতে পাওয়া যাচ্ছে। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলছেন, নবীজি, এই সাতটা দরজা হচ্ছে জাহান্নামের দরজা। আল্লাহর নবী কান্না করতে শুরু করে দিলাম। নবী আমার ডাক দিয়ে বলেন, জিবরিল ভাই, সাতটা জাহান্নামের দরজা কি ব্যাপার আমার কাছে নিয়ে এসেছো কেন বলো? হযরত জিবরিল বলে, নবী গো, আল্লাহ আপনাকে দেখানোর জন্য পাঠিয়ে দিয়েছে। বলে কি দেখানোর জন্য পাঠিয়েছে একটু বলো। ডাক দিয়ে বলছেন, নবী গো, এই প্রথম নাম্বার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে জাহান্নামে যাবে, এটা দেখানোর জন্য আপনার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, জিবরিল ভাই, তাড়াতাড়ি বলো, প্রথমকার দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো। হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, নবী গো, প্রথম দরজা দিয়ে হযরত আদম শফিউল্লাহ আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত দানিয়েল আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস আলাইহিস সালাম, এভাবে এক লাখ দুই লাখ বেশ কয়েকটা বাপ নবীর নাম করলেন। ডাক দিয়ে বলছেন, নবী গো, ওই সব নবীদের এক শ্রেণী উম্মাত হবে, তারা হবে বেঈমান। হবে না? সব নবীর আপনার উম্মাত কিছু জান্নাতি আছে, কিছু জাহান্নামী আছে।
প্রোগ্রামটা আমাদের কত চলবে? এগারোটা পার হয়ে গেল, কত চলবে মোটামুটি?
আধ ঘন্টা
হযরতে আবু বকর নাই। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, নবী গো, এই সব নবীদের এক শ্রেণীর বেঈমান উম্মাত, তারা প্রথমকার দরজা দিয়ে জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো আমার জিবরিল ভাই, দ্বিতীয় দরজা দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতে যাবে বলো? হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন, নবী গো, দুই নাম্বার দিয়ে হযরত মুসা নবী পয়গম্বর আলাইহিস সালাম, হযরতে হযরতে ইউনূস নবী আলাইহিস সালাম, এভাবে বাপজি কয়েকটা নবী রাসূলের বাপজি নাম করলেন। বললেন, নবী গো, ওই সব নবীদের এক শ্রেণীর কিছু বেঈমান উম্মাত উম্মাতে যাবে জাহান্নামে। এইভাবে এক না দুই নাই বাবা, ছটা দরজার বাপজি জিবরিল আলাইহিস সালাম চটচাট করে বাপজির নাম করতে লাগলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম দেখলেন বাবা জিবরিল আলাইহিস সালাম ছটা দরজা বলার পর সাত নাম্বার দরজার কাছে এসে জিবরিল কিছু বলে নাই। জিবরিল চুপচাপ বাপজি দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, গো জিবরিল ভাই, তুমি এক এক করে ছটা দরজার তুমি নবীদের নাম করেছো। ওরে জিবরিল ভাই, সাত নাম্বার দরজার নামটা বলাও, সাত নাম্বার দিয়ে কোন নবীর বেঈমান উম্মাত উম্মাতিরা যাবে একটু বলে দাও। হযরতে জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বাপ যে আপনার কোনো কথা বলে নাই। হঠাৎ করে নবী লক্ষ্য করে দেখলেন জিবরিলের দুই চোখের দিয়ে ঠোপে ঠোপে পানি ঝরেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে দেখা দেখে দেখে দিয়ে বলেন, ওরে জিবরিল ভাই, আমি তোমার চেহারার দিকে লক্ষ্য করে দেখলাম তুমি এক দুই তিন চার করে ছটা দরজার তুমি নাম করে নাও, তোমার চোখ দিয়ে এক ফোঁটা পানি বেরোয় নাও। ওরে আমার জিবরিল ভাই, সাত নম্বর দরজার নাম না বলে কেন তুমি কান্না করেছো বলো? হযরতে জিবরিল আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলছেন, নবী গো, সাত নম্বর দরজাটা বলতে আমার কষ্ট হয়। আল্লাহর নবী বলেন, গো জিবরিল ভাই, তুমি কষ্ট করো না, তাড়াতাড়ি তুমি বলো। হযরতে জিবরিল আসতেই করে বলছেন, নবী, সাত নাম্বার দরজা দিয়ে ওগো নবী শুনে না, এক শ্রেণীর উম্মাত আপনার হবে বেঈমান, তারা আপনাকে মানবে না, আল্লাহর কোরআন অনুযায়ী চলবে না। ওগো আল্লাহর নবীজি, ওই সব বেঈমান আপনার কিছু উম্মাত উম্মাতি তারাও সাত নাম্বার দরজা দিয়ে জাহান্নামে যাবে। জিবরিল আলাইহিস সালাম বলে অদৃশ্য হয়ে গেলেন। নবী আমার উম্মতের নাম শুনে চিৎকার করে হাওয়া করে কাঁদতে লাগলেন। নবী কাঁদতে কাঁদতে বাপজি সাহাবাদের সাথে কথা না বলে মসজিদ নববী দিয়ে বেরিয়ে চলে গেলেন। সাহাবারা ভাবলেন নবীজি আঘাত পেয়ে বাড়ি চলে গিয়েছে, জিবরিলের সাথে এমন কি কথা বললেন? জিবরিলের কথাগুলো তো নবী ছাড়া আর সাহাবারা কেউ বুঝতে পারেনি।
সাহাবারা চুপচাপ কিছু আর বললেন না। দিনের পর রাত, রাতের পর দিন, এইভাবে বাপজি তিন দিন পার হয়ে গেল। নবীজি সাহাবার সাথে দেখা করতে যায় না। সাহাবারা ভেবেছেন হয়তো নবী বাড়ি চলে গিয়েছে। ওইদিকে নবীজির কলিজার টুকরা বিটি হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সবচেয়ে জানের পেয়ারা বিটি ছিলেন। আমরা জানি ফাতেমাতুজ জোহরা নবীকে একটি বেলা না দেখলে থাকতে পারতেন না। সেই নবীর বিটি ফাতেমা ভাবছেন হয়তো আমার আব্বা মসজিদে নববীতে হয়তো রয়ে গিয়েছে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সাহাবায়ে কেরামরা চার দিনকার দিন
পাঁচশত টাকা দিয়েছেন।
সকালবেলায় সকালবেলায় সাহাবায়ে কেরামরা বাপজি চলে যাচ্ছে নবীজির বাড়িতে,
ঘোষণা একজন বেনামে পাঁচশত টাকা দিয়েছে একজন মহিলা
মাদ্রাসায়, মসজিদে।
মসজিদে।
মাশাআল্লাহ, এ দেখেন একজন বেনামি একজন মহিলা মা আমার পাঁচশো টাকা মসজিদে দান করেছেন। আল্লাহ তার পাঁচশো টাকা দানকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম, আমার সাহাবায়ে কেরামরা নবীর বাড়ির দরজাতে গিয়ে সালাম দিয়েছে। নবীর বাড়িতে গিয়ে সাহাবাদেরকে ডাকা নয়, নবীর বাড়িতে গিয়ে সালাম তো একটা আদব ছিল। নবীর বাড়িতে গিয়ে নবীজি নবীজি করে ডাকা এটা চরম বেয়াদবি। সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাড়ির দরজায় গিয়ে সালাম দিয়ে দিলেন। নবীজির বাপজি সালামের উত্তর বেরিয়ে আসলো না। ভিতর থেকে দেখেন নবীর কলিজা টুকরা বিটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেরিয়ে আসলেন। আল্লাহর নবীজি বেরিয়ে আসার পর নবীর বিটি বেরিয়ে এসে বলছেন, ওগো আব্বার বন্ধুরা, আমার আব্বা কাজ চার চার দিন ধরে আমি আব্বাকে দেখতে পাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির আবা আবু বকর সাহাবা কাঁদে আর বলেন, ওরে আমার ফাতেমা, তাড়াতাড়ি বলো, নবী যে চার দিন ধরে আমাদের দরবারে যায় নাই। ফাতেমা ডাক দিয়ে বলছেন, আমরা ধারণা করেছিলাম নবী যে আমাদের মসজিদে নববীতে আছে, বাড়িতে আসে নাই। সাহাবারা মনে মনে ভাবলেন হয়তো নবী আরো বেঁচে নাই, নবীকে হয়তো বেঈমানেরা জবাই করে দিয়েছে, মেরে দিয়েছে। সাহাবারা পাগলের মতো বাপজি আপনার দৌড়াতে লাগলেন, পাগলের মতো বাপজি ছোটাছুটি করতে লাগলেন। চারিদিকে বাপজি চারজন পাঁচজন করে দল বেঁধে খুঁজতে বেরিয়ে পড়লেন। দেখো নবীজিকে মক্কায় যদি না পাওয়া যায়, নবীজিকে না পাওয়া গেলে জানতে হবে নবীজি আর বেঁচে নাই। আর নবী যদি দুনিয়াতে বেঁচে না থাকে রে ভাই, তাহলে আমাদের দুনিয়াতে বেঁচে থেকে আর কোনো লাভ নাই। সাহাবারা এত নবীকে ভালোবাসতেন বাবা, নবী ও সাহাবাদেরকে ভালোবাসতেন। সাহাবারা খুঁজে খুঁজে বাপ যে পেরেশান হয়ে গেলেন, নবী যে কোথায় আছে বাপ যে বলতে পারলেন না।
মাটির দিকে আবু বকর আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, আবু বকর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনায় বাপজি যার উপর দুটো রাখাল বাপজি দাঁড়িয়ে আছে। ছোট ছোট রাখাল দুটোকে ডাক দিয়ে বলছেন, রাখাল ভাই একটু দয়া করে বলুন, আমার নবীজিকে কি তোমরা দেখতে পেয়েছো? মালা ও রাখাল ভাই, আমার নবীকে কি তোমরা দেখেছো বলো? রাখাল দুটো ডাক দিয়ে বলছেন, ভাই আমি দেখে নাই, আমি দেখে নাই। একটু মৌলানা সাহেব একটু রাখুন, আমি লাস্টে একটু বলছি। আমি দেখি নাই, কিন্তু ওই দেখেন গুহার ভিতর আজ চার দিন হয়ে গেল, চার দিন আজ সকালবেলায় চার দিন পড়েছে। ওরে ভাই দয়া করে ওই পাগলকে তোমরা গুহার ভিতর থেকে টেনে বাড়ি নিয়ে যাও। হযরতে আবু বকর বাপজি কাঁদতে লাগলেন, ডাক দিয়ে বলছেন, ভাই পাগল কেন বলছো বলো? বলে ভাই রে, আজ চার দিন থেকে আমরা পেরেশান হয়ে আছি। বলে কেন? বলে ওই দেখো গুহার চারিদিকে দেখো দুম্বা উট দাঁড়িয়ে আছে, ছাগল দাঁড়িয়ে আছে। বলে হ্যাঁ ভাই রে, ওই যে পাগলা চার দিন হলো গুহার ভিতরে শুধু কাঁদছে, উম্মাতি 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 করে কান্না করেছে। ওগা আমার শুনে নাও ভাই, আমাদের ছাগলগুলো রাত দিন আজ চার দিন হয়ে গেল পানি ছাড়া একটা ঘাসও খায় নাই। বলুন সুবহানাল্লাহ। সারা রাত বাড়িতে নিয়ে চলে যায়, আবার বাড়ি থেকে বেরিয়ে চলে আসে। গুহার চারিদিকে মাথাটা নিচু করে লক্ষ্য করে দেখে ছাগল দুম্বা উটের চোখ দিয়ে ঝরঝর করে পানি ভরে যায়। কারণ বাবা জানোয়াররা উট ছাগল দুম্বা চিনতে পেরেছে আমাদের আখিরি জামানার পয়গম্বর গুহার ভিতরে উম্মাতে মুহাম্মাদের জন্য কাঁদতেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের বাপজি উমর ডাক দিয়ে বলেন, ভাই ওই লোকটাকে তোমরা পাগল বলো না, পাগল বলো না, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পাগল দুটো বলে আমরা তো চিনি না ভাই। আল্লাহ নবীর সাহাবারা বাপজি সবাই জানতে পারলেন আমার নবীজি বেঁচে আছে মরে নাই। উম্মাতের জন্য কাঁদতে কাঁদতে গুহার ভিতরে তিন দিন নাই চার দিন পার করে দিতে লেগেছে। আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর সবাই মিলে গেলেন, আল্লাহর নবীকে দেখছেন বাবা সেজদায় পড়ে আছে। আবু বকর নবীজির পিঠে হাত দিয়ে বলছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়ারফাউ রাসাকা, হে নবীজি আপনি তাড়াতাড়ি মাথাটা উত্তোলন করান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি মাথা তুললেন না। হযরত ওমর হাত দিয়ে বলছেন, নবী গো আমি আপনার সাহাবা ওমর, আর কান্না করবেন না, মাথা উঠান। এভাবে সব সাহাবারা বাপজি ডাকতে লাগলেন, আমার নবী বাপজি উঠে নাই। নবী মাথাটা নিচু করে শুধু কাঁদছেন, উম্মাতি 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 উম্মাতি। যখন কারো ডাকে সাড়া দেয় নাই, আমার আবু বকর উমর ডাক দিয়ে বলছেন, ওগো আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, নবীর দিবানারা শুনে নাও, মক্কার নাই গোটা পৃথিবীর মানুষ একটা মেয়ে ছাড়াও আমার নবীকে কেউ উঠাতে পারবে না। বলে কে গো? বলে নবীজির কলিজার টুকরা বেটে মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি এত ভালোবাসতেন, শুনে না ওই নবীর বিটিকে দিয়ে সব নবীর বিটি না বললে নবী সেজদা থেকে উঠবে না। আল্লাহ রসুল বাপজি ফাতেমাকে এত ভালোবাসতেন বাবা, হাদিস শরীফের বহু কেতাবে বাপজি পাওয়া যায়, নবী যে সাহাবাদের কিনে আলোচনা করতেন, বক্তব্য রাখতেন, হঠাৎ মাঝে মাঝে দেখতেন বাবা ফাতেমা তো জোহরা নবীর দরবারে আসতেন কোনো কারণ নিয়েও। আল্লাহ নবীজি দূর থেকে দেখতেন আমার কলিজা টুকরা বেটে জান্নাতের রমণী আসছে। আমার নবী যার ময়দান বাপজি আপনার মজলিসে থাকতেন লাও, নবী আমার তাড়াতাড়ি ছট করে দাঁড়িয়ে গিয়ে নবী ফাতেমার কাছে আপনার এগিয়ে এগিয়ে বলতেন, ওরে মা তুমি না আসনি পারিতে আলীকে দিয়ে খবর দিলাম এ যেতাও, ওগো মা তুমি কেন এসেছো? আল্লাহ নবী এত ভালোবাসতেন বাজু ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সে ফাতেমা দৌড়ে এসে আল্লাহ রসুলের বাপজি পিঠে হাত দিয়ে বললেন, আব্বা জান আপনার কলিজা টুকরা পেটে কান্না করতেছে, ওগো আব্বা তাড়াতাড়ি আপনি মাথাটা ওঠান। নবী যে মাথা বাপজি উঠিয়েছেন, আর ওই সময় হযরত জিবরিল আলাইহিস সালাম আসার পর বলছেন, নবী গো আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। নবী কাঁদবেন না, ও নবী যে আল্লাহ আপনাকে একটা খুশখবরি জানিয়েছেন। বলে কি? বলে কিয়ামতের ময়দানে আপনাকে একটা জায়গা দান করা হবে, ওই জায়গাটার নাম হবে মাকামে মাহমুদ। বলুন সুবহানাল্লাহ। কি নাম বললাম?
মাকামে
মাকামে মাহমুদ। ওখানে আপনাকে একটা চেয়ার দেওয়া হবে, জাহান্নাম জান্নাতের মাঝখানে দেওয়া হবে। ওগো নবী, খোদার কসমই করে বলি, আপনার প্রকৃতি যারা উম্মাত হবে, উম্মাতি হবে, তারা একটা কেউ জাহান্নামে যাবে না। বলুন সুবহানাল্লাহ। প্রকৃতি যদি উম্মাত উম্মাতি হয়, হ্যাঁ নবীর উম্মাত যদি দুনিয়ার বুক থেকে হয়ে না যেতে পারে, কিয়ামতের ময়দানে কাজে আসবে না আমাদের। নবী বলে দাবি করো, নবী বলবে ফালাইসা মিন্নি, তুই আমার উম্মাতি নয়, যা বেরিয়ে যাও। কিয়ামতের ময়দান এত কঠিন হবে ভাই। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, মা বোনেদেরকে বলবো, সকলে একটু চিন্তা করুন, দুনিয়া কিছুদিনকার ক্ষণস্থায়ী দুনিয়া। আমরা এ হাত দিয়ে কত মানুষকে দাফন করলাম। এ দেখেন হাজী সাহেব আছেন, ওনাকে যদি জিজ্ঞাসা করা হয় হাজী সাহেব আপনার জীবনে হাত দিয়ে কতটা লোককে মাটি দিয়েছেন গুনে রেখেছে? বলতে পারবেন না। আমরা গণনা করতে পারবো না কতটা লোককে মাটি দিয়েছে। এভাবে আমাদেরকে একদিন আমাদের সন্তানরা মাটি দিবে। তাই ভাই অনুরোধ করব, একটু ভাবুন, এই নবী দুনিয়ার বুকে এই মাসে রবিউল আউয়াল মাসে এসে আমরা জান্নাতের রাস্তা পেয়েছি। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীকে পেয়ে জান্নাতের রাস্তা চিনতে পেরেছি।
ভাই, আবু জেহেল বেঈমান কিয়ামতের ময়দানে তার জিভটা নাভি পর্যন্ত ঝুলবে। এত কঠিন ময়দান, মাথার এক হাতকে বলেছেন হাফ কিলোমিটার দূরে সূর্যের ছটা মারবে, বেঈমানদের মাথার মগজগুলো টকবক করে বাপজি ফুটবে, কিয়ামতের ময়দানের মাটি পুড়ে তামা হয়ে যাবে। কিন্তু যারা ইমানদার জান্নাতি, তারা আর সে ছায়ার তলে শুয়ে থাকবে, তারা একটু আঁচ পাবে না। বলুন আলহামদুলিল্লাহ।